পেছনেও রিক্সা আছে, বেশি গেছে।
We want justice. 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 We want justice.
Raju phone করছে।
তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, বেশ কয়েকদিন হয়ে গেল বাড়ি থেকে বেরোনো হয় না। তো দেখো, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি বিকেলবেলা, বর, আমি আর ছেলে। আগে বেশ বেরোনো হতো, মানে ছুটি থাকলেই বেরোনো হতো ছেলেকে নিয়ে। আর এখন ছেলে স্কুলে ভর্তি হওয়ার পর অতটাও বেরোনো হয় না, কারণ ছেলের আবার পরের দিন স্কুল থাকে, তো সেই জন্য অতটাও বেরোনো হয় না। তো ও তো পার্কে যেতে খুবই ভালোবাসে, তাই দেখো একটু পার্কে গেলাম, আর কিছু কেনাকাটা করার আছে। তো এখন পুজোর সময় চলেই এসছে, তো বুঝতেই পারছো একটু জুতো কিনবো। আর ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও, আর এখন তো সবে পুজো চলে এসছে, কিন্তু এখনকার ভিডিও না, একটু বেশ কয়েকদিন আগেকার ভিডিও। তো দেখো তোমরা, আর পার্কে এসে ছেলেটাও খুব খুশি। তো ভাবলাম কেনাকাটি যখন করতেই যাচ্ছি, তো ছেলেকে একটু পার্কে নিয়ে মানে বসি, তারপরেই যাব। তো ও তো অনেকটাই খেলা করছে, তো ও বুঝতে পারছে না কোনটার উপরে উঠবে, একটার পর একটা দোলনাতে উঠতে উঠতে উঠছে। তো দেখতে থাকো।
পেছনেও রিক্সা আছে, বেশি গেছে।
We want justice. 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 We want justice.
আর রাজু ফোন করছে। তোমরা দেখতেই পারলে JUSTICE FOR RG KOR। তো আরজি করের যে ঘটনাটা হয়েছিল, তো সেটা নিয়ে খুব রাস্তায় মিছিল টিছিল বেরোচ্ছে। তো আমি ভেবেছিলাম যে মানে দেখবো, তো দেখার সুযোগ আমার হয়ে গেল, মানে আর মিছিলটা দেখার। তো সবাই মিলে রাস্তায় বেরিয়েছে। তো বরকে বলেছিলাম একটু ভিডিও করে পাঠাও, তো দেখার সুযোগটা আমাদের হয়ে গেল। সত্যি গো, একটা মেয়েকে কিভাবে মেরে দিল, তার কোনো মানে কিছুই হলো না। আর দেখো আমরা এখন ইকো পার্কের পেছন, মানে ইকো পার্কে এসেছি। তো এই যে ইকো পার্কের পেছনে যে জলের উপর দিয়ে যে মানে হেঁটে যাওয়া যাবে, আর যা কতটা সুন্দর দেখো জায়গাটা, আর লাইট জ্বলছে রাত্রিবেলা, কি অসাধারণ লাগছে। তো দেখো আমাদের জুতো কেনা হয়ে গেছে, তাই এখানে একটু ঘোরাটোরা ঘুরলাম, তারপর বাড়ি চলে যাব। এখানে একটু ঘুরলাম টুরলাম, তারপর বাড়ি চলে যাব। বেশ রবিবার হলে আমরা কিন্তু ঘুরতে আসতাম, আর এখন আর সেরকম অতটা ঘোরা হয় না। আর রাত্রিবেলা দেখো লাইট জ্বলছে, আর কতটা সুন্দর লাগছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
কি?
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে বুনে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার ভিডিওগুলো একটু দেখো। আর বেশ কয়েকদিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না, তো আগের মতো আর ভিডিও কন্টিনিউ করা হচ্ছে না, কারণ ভিডিও দিতে ইচ্ছাই করছে না। তো কি আর করা যাবে, তো ওই দিচ্ছি কয়েকদিন পর পর। তো টাটা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।